সেদিন অফিসে অনেক কাজ ছিল। সকাল থেকে টেনশন, বসের রিপোর্ট দিতে হবে, ডেডলাইন শেষ সময়ের মতো মাথায় ঘুরছে। এমন সময় ফোনটা কাঁপতে লাগলো। মা কলিং। ভাবলাম, এখন নয় মা, কাজটা শেষ করি, তারপর কথা বলবো। ফোনটা সাইলেন্ট করে টেবিলে রাখলাম। ভেবেছিলাম কাজ শেষ হলে নিজেই ফোন করব। কিন্তু সেই সুযোগ আর পেলাম না। দেড় ঘন্টা পর আবার ফোন বেজে উঠল। এবার এক অচেনা নম্বরে। ধরতেই ওপাশ থেকে কাঁপা গলায় বলল, ভাই, রাস্তায় একটা দুর্ঘটনা হয়েছে। ফোনে মা লেখা নাম্বারটা পেলাম। মনে হয় উনি আমার মা ছিলেন। আমার বুকের ভেতর কেমন যেন ফাঁকা হয়ে গেল। সব শব্দ থেমে গেল। শুধু মনে হচ্ছিল কেউ আমার ভিতরটা ছিঁড়ে ফেলছে। দৌড়ে হাসপাতালে গেলাম। বিছানায় শুয়ে আছে আমার মা, চোখ বন্ধ, মুখে হালকা হাসি, যেন আমাকেই দেখছে এখনো। ডাক্তার চোখের ইশারায় বুঝে গেলাম সব শেষ। মায়ের হাতটা ধরে বসেছিলাম, আর ফোনটা পাশে রাখা। কল লোগো দেখা যাচ্ছে, 3 Missed Call from মা। চোখে পানি ঝরছিল। আমি শুধু ফিসফিস করে বলছিলাম, একটা ফোন ধরতে কত সময় লাগে বলো মা? মাত্র কয়েক সেকেন্ড, অথচ আমি পারিনি। সেদিন থেকে আমি একটা শিক্ষা পেয়েছি, যারা তোমাকে ভালোবাসে তাদের ফোন কখনো মিস করো না। তারা হয়তো একদিন চুপ করে যাবে, আর তখন ফোন বাজবে না, শুধু মন বাজবে সারা জীবন।